কার এমন চোখ পড়লো আমার ভাঙার কলেজের দিকে, যে কলেজ ভাঙার প্রাণ কেএম কলেজ, আমার ভাঙার প্রাণ কেন্দ্র বিদ্যুৎ কেন্দ্র, সেটার উপর কার চোখ পড়লো যে এটা আলাদা করতে হলো? আমরা খুঁজে বের করব, দক্ষিণবঙ্গ ব্লকেট করে দিব। আপনারা জানেন ভাঙা গোল চত্বরটা হচ্ছে দক্ষিণবঙ্গের মেন টার্নিং পয়েন্ট, যেটাকে চিকনেক বলতে পারেন। সেই চিকনেক আমরা গলা চিপে ধরবো, যাতে দক্ষিণবঙ্গ থেকে পুরো ঢাকা, পুরো বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যায়। আমাদের ভাঙা থানার দুইটি ইউনিয়নকে আলাদা করা হয়েছে, আমাদের কোনো কিছু অবগত করা হয়নি। আমাদের অবগত ছাড়াই তারা তাদের নিজেদের মতো একটি কুচক্রী মহল আলাদা করে ফেলেছে। আমাদের প্রাণের একটাই দাবি, আমাদের ভাঙার দুইশো পনেরো পয়েন্ট তিরিশ বর্গ কিলোমিটার এক ইঞ্চি কাউকে ছাড় দেওয়া হবে না। এটাই আমাদের প্রাণের দাবি। নির্বাচন কমিশনে লিখিত জমা দিয়ে এসেছি, তারা দ্রুত সংশোধন করলে ভালো, না হলে আমরা দক্ষিণবঙ্গ ব্লকেট করে দিব। আপনারা জানেন ভাঙা গোল চত্বরটা হচ্ছে দক্ষিণবঙ্গের মেন টার্নিং পয়েন্ট, যেটাকে চিকনেক বলতে পারেন। সেই চিকনেক আমরা গলা চিপে ধরবো, যাতে দক্ষিণবঙ্গ থেকে পুরো ঢাকা, পুরো বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা অবরোধ করেছি, আমাদের আশ্বস্ত করেছে, আমাদের প্রশাসন বলেছে ব্যাপারটা আমরা দেখছি। আমরা তাদের বাহাত্তর ঘন্টা সময় দিয়েছি, বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে যদি তারা দ্রুত কিছু করে ভালো, না করলে আমরা এর কঠিন জবাব দিব। বা ভাঙাবাসী, ভাঙার প্রত্যেকটা জনগণ জনগণ এবং যেই দুইটি ইউনিয়নকে আলাদা করা হয়েছে, হামিরদি এবং আলগি, হামিরদি এবং আলগির জনগণও তো চাচ্ছে না আলাদা হতে। তাহলে কার এমন সমস্যা হলো যে এই দুইটি ইউনিয়নকে আলাদা করতে হলো? কার এমন চোখ পড়লো আমার ভাঙার কলেজের দিকে, যে কলেজ ভাঙার প্রাণ কেএম কলেজ, আমার ভাঙার প্রাণ কেন্দ্র বিদ্যুৎ কেন্দ্র, সেটার উপর কার চোখ পড়লো যে এটা আলাদা করতে হলো? আমরা খুঁজে বের করব এবং কেউ পার পাবে না, একজনও ছাড় পাবে না ইনশাল্লাহ। আমরা প্রয়োজনে এটা কোর্টে যাব, হাইকোর্টে রিট করব, তারপর আমরা খুঁজে বের করবো এর পিছনে কে এবং কাদের হাত রয়েছে, এবং যাদের কালো হাত রয়েছে তাদের কালো হাত ভেঙে দেওয়া হবে।